আসসালামু আলাইকুম গাইজ, দেখুন আমাদের গাড়িগুলা কমপ্লিট হয়ে গেছে, আজকে হ্যান্ড ওভার করে দিব, গাড়ি অপারেটররা চালাবে। দেখেন আমাদের গাড়ির কন্ডিশনগুলো দেখেন, একটা হলো জেড এফ ট্রান্সমিশন, এটা হলো সম্পূর্ণ অটো গিয়ার। হ্যাঁ, এখানে সনলাইট সুইচের মাধ্যমে আপনার গিয়ারগুলো পড়ে, লিভার সিস্টেম অটো। আর এক এক গিয়ার পামে আপনার হলো স্টার্টিং আর হলো ওয়ার্কিং, মানে হাইড্রোলিক সিস্টেম কাজ করে এই পাম্পটা। একটাই পাম্প, এটা এক পার্ট হলো স্টার্টিং এর কাজ করে আর এক পার্ট হলো হাইড্রোলিক সিস্টেমের কাজ করে। আর ওই পাশে হলো ভিতরে হলো কন্ট্রোলার, ভিতরে আপনার কন্ট্রোলারটা, এটা হলো বোমের কন্ট্রোলার। এখান থেকে বোমে এগুলা পাইলটিং সিস্টেমে কাজ করা হয়। আমাদের ব্রেক হাইড্রোলিক সিস্টেম, দুই সাইডে ব্রেক হাইড্রোলিক সিস্টেম, পিছনে আর সামনে। পপুলার শেপ হলো এখানে আমাদের গাড়ির হলো ফোর অয়েল, আপনার চার চাক্কা ড্রাইভ করে। গাড়িগুলো খুবই ভালো মানের গাড়ি। এখানে চায়না জাপানি ইউজ করা হচ্ছে। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ হলো জাপানি, কিন্তু বডিগুলো চায়না। এই গাড়িটা আপনার পঁচাত্তর লাখ পঁচাত্তর লাখ টাকা নিয়েছে এই কোম্পানি। এখানে আপনার আছে, পিছনে আছে চিচি ক্যামেরা সিস্টেম। এখানে এখানে গাইস আছে ব্যাটারি, এখানে আছে গাইস ব্যাটারি আছে। আর এখানে হলো মাস্টার সুইচ, মাস্টার সুইচ। গাড়ির কোনো ওয়ারিং এর কোনো প্রবলেম হলে মেন ব্যাটারিতে আঘাত পাবে না, সেটা হবে রিলের মাধ্যমে কেটে যাবে হয়তো। হ্যাঁ, আর এখানে দেখেন রেডিয়েটরটা কত বড়, আমাদের আমাদের লোগোটা দেখছেন। এখানে যে চিচি ক্যামেরাটা, বিশাল বড় চিচি ক্যামেরা, ডিএসএলআর ছবি আপনার এখানে ফুল ক্লিয়ার থাকে, কোনো ঝাপসা থাকে না। আর এখানে রেডিয়েটর হচ্ছে তিন পার্ট, একটা ট্রান্সমিশন, একটা হাই, একটা আপনার হলো ওয়াটার, আর একটা হলো আপনার হলো হাইড্রোলিক সিস্টেম। তিনটা পার্ট আছে, সম্পূর্ণ ক্যাট। এগুলো মেমোরিতে করা যায়, আপনার কোনো ময়লা কাঁচরা হলে এগুলো পার্ট বাই পার্ট খোলা যায়। আর এই যে আমাদের ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা হলো সানচা ইঞ্জিন, ক্যাটের সিস্টেম করছে। তারপরে এয়ার ফিল্টার গুলা আমাদের খুব ভালো মানের গাড়িগুলা। হ্যাঁ, সম্পূর্ণ আমাদের এগুলো হলো এয়ারের মাধ্যমে কন্ট্রোল করা হয়। Brake system hydraulic, air mixer, air mixer. এই পাশে দেখেন আর একটা গাড়ি আমাদের, এটাও কমপ্লিট হয়েছে। এখন আমরা এটারে আজকে টাইলে দিব। আমাদের মডেল হয়েছে X G nine five eight N. আর এই যে আমাদের কুলিং সিস্টেম, যে আমাদের A C cooler system, condenser fan এখানে দেওয়া আছে।
গাইস, সবাই ভিডিওটা কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আর যারা আমাদের থেকে গাড়ি নেবেন, আমাদের যারা আমাদের থেকে গাড়ি নেবেন আমাকে কমেন্ট করেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন। আমাদের পাঁচ গাড়িগুলো হলো পাঁচ টনের গাড়ি, আমাদের বাকেট ক্যাপাসিটি পাঁচ টন। দেখেন বাকেটে আমাদের কাছে বহুত রকমের বাকেট আছে, রক বাকেট আছে, আপনার হলো দাঁত আছে, তারপর হলো প্লেন, যারা প্লেন নেবেন প্লেন আছে। হ্যাঁ, আমাদের গাড়িগুলা কন্ডিশনের উপরে বিক্রি করা হয়। আপনাদের কন্ডিশন কেমন, কন্ডিশনের উপরে সেল করা হয়। আমাদের কাছে কম দামি গাড়িও আছে, বেশি দামি গাড়িও আছে, আমরা এগুলা সেল করে থাকি। তো সবাই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমাদের হাইড্রোলিক সিস্টেম দেখেন, ডাউন দাও, ওঠাও। দেখেন গাইস কি শক্তিশালী গাড়ি, আমারে সব ডালাইছে। দেখছেন আমাদের অভিজ্ঞতা ড্রাইভার, সে ড্রাইভার সে কিন্তু। এই তোমার ইয়া লাইট জ্বলে কেন? লাইট জ্বলে কেন? ডাউন দাও। ওকে।